এরকম একটা ভিডিও করতে হবে এটা আমি ভাবি নাই আসলে।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে রাজশাহী ১ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে অংশ নিয়েছিলেন ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা মাহিয়া মাহি। নির্বাচনের আগে ব্যাপক প্রচারণা চালিয়েছেন তিনি। পুরো সময় জুড়ে তার পাশে ছিলেন স্বামী রাকিব সরকার। কিন্তু নির্বাচনের ভরাডুবির পর এক প্রকার লোকচক্ষুর আড়ালে চলে যান মাহি। গুঞ্জন উঠেছে সে সময় থেকে নাকি স্বামীর সঙ্গেও দূরত্ব বাড়তে থাকে এই অভিনেত্রী। এক পর্যায়ে সেই দূরত্ব গিয়ে গড়ায় বিচ্ছেদের সিদ্ধান্তে। শুক্রবার রাতে ফেসবুকে এক ভিডিও বার্তায় হাজির হয়ে নিজের সংসার ভাঙনের খবর জানান মাহি নিজেই। অভিনেত্রী নিশ্চিত করেন, বর্তমানে স্বামী রাকিব সরকারের সঙ্গে থাকছেন না তিনি, আলাদা থাকছেন দুজনে। পাশাপাশি খুব শীঘ্রই বিচ্ছেদ হচ্ছে তাদের। গাজীপুরে বাসিন্দা ব্যবসায়ী রাকিব ক্ষমতাসীন আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক উপকমিটির সদস্য। রাকিবকে বিয়ে করার পর রাজনীতিতে আসা মাহি বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটে কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক হন। বিয়ের পর স্বামীর এক জমিকে কেন্দ্র করে ডিজিটাল আইনে করা এক মামলায় কারাগারে যেতে হয়েছিল নায়িকা মাহিকে। ২০২৩ সালে গাজীপুরে রাকিবের গাড়ি বিক্রয় কেন্দ্রে সনিরাজ কার প্যালেসে ভাঙচুর হয়েছিল। ওই জমি নিয়ে রাকিবের সঙ্গে স্থানীয় আরেক পক্ষের বিরোধ ছিল। সেই সূত্র ধরে সৌদি আরব থেকে ফেসবুক লাইভে এসে মাহি স্বামী রাকিব সরকারের গাড়ি শোরুমে হামলা ও ভাঙচুরের অভিযোগ করেন। তিনি ফেসবুক লাইভে বলেন, তার স্বামী গাড়ির শোরুম সনিরাজ কার প্যালেসের গেট ভেঙে ইসমাইল হোসেন ও মামুন সরকারের নেতৃত্বে হামলা ও ভাঙচুর করা হয়। এছাড়াও গাজীপুর মেট্রোপলিটন পুলিশের বিরুদ্ধে ঘুষ নেওয়ার অভিযোগ করেন মাহি। মূলত আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়ে মিথ্যাচার করেছিলেন ঢাকায় চলচ্চিত্রে অগ্নিকন্যা খ্যাত নায়িকা মাহি। আর সেই অভিযোগে পুলিশের করা ডিজিটাল নিরাপত্তা আইনের মামলায় গ্রেপ্তার করা হয়ে কারাগারে যেতে হয়েছিল এই নায়িকাকে। সেই সময় মাহির পাশাপাশি স্বামী রাকিব সরকারের বিরুদ্ধেও গাজীপুরের থানায় ডিজিটাল নিরাপত্তা আইনের মামলা করে পুলিশ। পাশাপাশি জমি নিয়ে বিরোধের জেরে আরেকটি মামলাও করেন রাকিবের প্রতিপক্ষরা। সে সময় গাজীপুর মেট্রোপলিটনের পুলিশ কমিশনার মোল্লা নজরুল ইসলাম সাংবাদিকদের জানান, সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে চিত্রনায়িকা মাহিয়া পুলিশের বিরুদ্ধে অভিযোগ করেছেন। তিনি মিথ্যা বলে মানুষের সহানুভূতি নেওয়ার চেষ্টা করেছেন। ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অভিযোগে ডিজিটাল নিরাপত্তা আইনে পুলিশ তাদের বিরুদ্ধে মামলা করেছে। প্রসঙ্গত, ২০২১ সালে রাজনীতিবিদ ও ব্যবসায়ী কামরুজ্জামান সরকার রাকিবকে বিয়ে করেন মাহিয়া মাহি। এটি মাহি ও রাকিবের দ্বিতীয় বিয়ে ছিল। এর আগেও ২০১৬ সালে ২৪শে সিলেটে ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুকে বিয়ে করেছিলেন মাহি। এর কয়েক বছর পরে ২০২০ সালে মে মাসে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে দেওয়া এক পোস্টে পারভেজ মাহমুদ অপুর সঙ্গে বিচ্ছেদের কথা জানান মাহি।